কি দাদা খাচ্ছে আর ওকে পাহারা দিচ্ছে? হ্যাঁ, ওই দাদা ভাত খাচ্ছে আর তুই পাহারা দিচ্ছিস নাকি ভাতটা বেড়ে তুই দিয়েছিস? কোনটা? আচ্ছা
ওরই তো মনে হয় খিদে পেয়ে গেছে।
না তোকে পাহারা দিচ্ছে দেখ, না তোর ভাত, তোর সাথে ভাত খাচ্ছে।
মুখ তো এরকম করছে যে খাবার মতো।
খাবেই ও। খেয়ে না তাতি করে।
হুম।
এই খেয়ে নিয়েছিল।
এই তুই মাছ খেলি?
এই মাছ খেয়েছিস? এই মাছে মাছে গন্ধ বেরোবে মুখ দিয়ে। এ মা,
ভেবেছে মাংস।
মাংস মাংস খাস তুই? খাওয়া তখন মাংস তো আমি আনি না, ওই জন্য খাই না বলে।
আর খাবি আর খাবি?
মাছটাই দে, ভাল লেগেছে মুখে। হ্যাঁ, একটু ঝাল ঝাল, বেশি তেল মেল দিবি না কিন্তু।
মুখে তেল বেশি দিয়ে দিয়েছি।
কি খাচ্ছ? মাছ খাচ্ছ? মাছ খাচ্ছ? আমি নিচ্ছি না, নিচ্ছি না, আমি শুধু ধরছি না, ধরছি না, ধরছি না গো। মাসি দেবে তোকে, টেবিলের ওপর বসা বের করে দেবে। বলবো ওকে টেবিলে তুলেছিস কেন? এই দে খেয়ে নিয়েছে মাছটা। বলবে মা আমাকে নজর দিচ্ছে, আমি মাছ খাচ্ছি আর মা আমাকে নজর দিচ্ছে। তো শোনো বাবা, তো শোনো বাবা, তো শোনো। তুই ওকে একদিন গাড়ি করে ঘোরাতে নিয়ে যাবি। দিভাইকে বলবি পেছনে বসতে, আর ওকে নিয়ে কোলে করে নিয়ে ওকে ঘুরিয়ে নিয়ে আসবি, বুঝেছো? আর দিস না মাছ ফাছ, বমি করবে দেবে রাত্রিবেলা।